নমস্কার সকলকে। আপনারা জানেন যে আমাদের একটা গান এসেছিল, hello guys আমি নাড়ু বলছি কাটা ডিলতে। তো সেই গানটার উপর বেস করে বা সেই ডায়লগটার উপর বেস করে আমাদের এফএমভি প্রোডাকশনের অনলাইন স্টোরে আপনাদের জন্য চলে এসেছে আকর্ষণীয় টি শার্ট এবং মোবাইল কাভার। আপনাদের যদি কারো প্রয়োজন থাকে বা যারা নিতে চান তারা আমাদের বায়োতে গিয়ে পরে লিঙ্কে ক্লিক করুন এবং সরাসরি আমাদের পেজে ঢুকে যাবেন, সেখান থেকে আপনারা কেনাকাটাটা করতে পারেন। সুবিধাটা কি না, এই যে আপনারা রিল রিল বানাচ্ছেন, hello guys আমি নাড়ু বলছি, দেখছি যে মোবাইলে ঢুকলেই মানে ছড়াছড়ি রিলের। তো এই গেঞ্জি বা টি শার্ট পরে যদি আপনি রিলটা বানান তাহলে আরও নিজেকে আকর্ষণীয় করে তুলতে পারবেন এবং প্রতিটা মোবাইলে আপনিও চলে যাবেন এবং ভাইরাল হওয়ার চান্স খুব কিন্তু বেশি। তো তাই আর দেরি করবেন না, যান আমাদের অফিসিয়াল স্টোরে এফএমবি প্রোডাকশানের এবং আপনি আপনার প্রোডাক্টটা বুক করে নেন। ধন্যবাদ।